নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, Tanusree Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আজকে বানাবো বহু পুরনো রেসিপি, বিউলির ডালের রস বড়া। সবার প্রথমে রসটাকে তৈরি করে নেব। আমি রসের জন্য গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতন জল দিয়ে একটা পাতলা রস তৈরি করতে হবে। রসটা বেশি গাঢ় করার দরকার নেই, পাতলা হলেই চলবে। আগের দিন রাতে আমি বিউলির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সকালে উঠে বেটে নিয়েছি। গুড়ের রসে সুন্দর একটা ফ্লেভার দিতে আমি 3-4টে এলাচ ব্যবহার করেছি। আমার ছোটোবেলায় আমার আম্মা বানাতো আর আমি খুব মজা করে খেতাম। আজকে আম্মার রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, কথা বলতে বলতে গুড়ের রস তৈরি হয়ে গেছে। গ্যাসটা এবার বন্ধ করে দেব। এদিকে বিউলির ডালের মধ্যে খানিকটা মৌরি দেব। মৌরি দিয়ে অন্তত 5 মিনিট ফেটিয়ে নেবেন। তেলটা গরম হয়েছে কি না আমি একটু চেক করে নেব। তেলের মধ্যে ছাড়তে দেখুন কি সুন্দর ভেসে উঠেছে, একদম ঠিকঠাক ফেটানো হয়েছে। আমি সবটুকু ব্যাটার এক এক করে বড়া ভেজে নেব। খুব কড়া করে ভাজতে হবে না, হালকা লাল করে ভাজলেই হবে। বন্ধুরা, আজকের রান্নাটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, কথা বলতে বলতে প্রথম রাউন্ডের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নেব। আবার দ্বিতীয় রাউন্ডের বড়াগুলো কড়াইতে আবার একের পর এক দিয়ে নেব। তারপর হালকা লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, আজকের রান্নাটা আপনাদের ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে রান্নাটা কেমন হয়েছে। বড়ার ডালটা যত ফেটাবেন তত দেখবেন সুন্দর ফুলে উঠবে বড়াগুলো। সম্পূর্ণ ডালের বড়া ভাজা কমপ্লিট। এবার রসে দিয়ে দেব। রসে দিয়ে অন্তত 30 মিনিট রেখে দেবেন। দেখবেন বড়াগুলো সুন্দর ফুলে ফুলে উঠেছে। আজকের রেসিপি বিউলির ডালের রস বড়া দেখুন তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে দেব। ডালের বড়াগুলোর মধ্যে এত সুন্দর রস ঢুকেছে, পুরো নরম তুলতুলে হয়ে গেছে। টাটা বন্ধুরা, আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন।